আসসালামু আলাইকুম। আজকে ভেজেছি মাছের রাজা ইলিশ, মাওয়া ঘাটের মতো ইলিশ মাছ ভেজে তেল, ইলিশ মাছের তেল আর মরিচ দেখতে পারতেছেন, আর ডালও রান্না করেছি। এখন দেখাবো প্রস্তুত প্রণালী, কোথাও যাবেন না, আমার সঙ্গে থাকুন। এটা আমি আঁশ ফেলে দিয়েছি, এখন আমি কেটে নিব। মাছ আমি কেটে নিয়েছি, দেখেন মাছের তেল ডিম হয়েছে। এখন আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিব মাছটা। হলুদ সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি মাখিয়ে নিব। অনেক মেঘ করেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন অন্ধকার দেখা যাইতেছে, অনেক মেঘ করেছে। মেঘ তো দেখাইলাম। এখন তেলটা গরম হবে, তেলটা গরম হয়ে গেছে। এখন মাছ আমি একে করে ছেড়ে দেব। এখন তেলটা আমি বেশি দিয়েছি, কারণ আমি এখানে মরিচও ভাজবো এই তেলে, মাছের তেলটাও রেখে দিব তার জন্য। গরম ভাতে ইলিশ মাছের তেল খেতে কি যে মজা লাগে, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা না খেয়েছেন তারা অবশ্যই ট্রাই করবেন। কড়া করে আমি ভেজে নিয়েছি, যেহেতু আমি মশলা দিব না, এই তেলে আমি মরিচ ভেজে নিব। আর এখানে আমি সামান্য একটু লবণ দিব, আপনারা চাইলে লবণ নাও দিতে পারেন। দেখতে পাচ্ছেন তেলটা কি সুন্দর কালার আসছে। এর মধ্যে আমি হালকা একটু সামান্য সরিষার তেল দিয়ে দিব। গরম গরম থাকে তেল যেটা দিয়ে দিয়েছি। দেখেন আমার তৈরি হয়ে গেছে ইলিশ মাছ ভাওয়া মাওয়া ঘাটের। সেই তেল রেখেছি, এই তেল দিয়েও দিব।
আমন আমন
আমি এখানে খানিকটা তেল নিয়ে দেবো,
আমন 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 আমন।
আর নিব ওখানে ডাল। এখন আমি খাবো। এক কথায় অসাধারণ। আজকে পর্যন্ত আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্বাস্থ্য কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।